একটা
Fall
Fall protection,
Fall protection system, এটার নাম কি?
fall protection, full body hand.
Full body harness.
Full body harness. এই Full Body harness কিভাবে inspection করতে হয় সেটা আমরা এখন দেখব।
জি
আগে দেখব যে কোন অংশটাকে কি নামে ডাকা হয়। এই যে এই দুইটা থাকবে কি কাঁধের উপরে,
জি
জি।
এই দুটোকে বলা হয় শোল্ডার স্ট্রাপ।
শোল্ডার স্ট্রাপ,
Shoulder.
এই দুটোকে বলা হয় কি? Shoulder strap.
shoulder strap,
তারপরে এই যে এইটা, এইটা থাকবে বুকে, এটাকে বলা হয় চেস্ট স্ট্রাপ।
বুকে,
কি বলা হয়?
চেস্ট স্ট্রাপ, Chest,
chest Strap.
Strap.
জি
তারপরে এই যে এই দুইটা, এই দুইটা ঢুকবে পায়ের নিচ থেকে, এইটা আর এইটা, এই দুইটাকে বলা হয় লেগ স্ট্রাপ।
Leg strap.
leg strap, দুই পায়ের ভিতরে দুইটা থাকবে।
কি বলা হয়? হ্যাঁ, লেগ স্ট্রাপ।
জি, লেগ স্ট্রাপ।
Leg strap.
তারপরে এই যে এই একটা, এই একটা, এই দুইটাকে বলা হয় স্ন্যাপ হুক।
জি, স্নান ফুল,
হ্যাঁ, কি বলে?
না hook.
স্ন্যাপ হুক। আর এই যে রশির মতো দেওয়া আছে, এই দুইটাকে বলা হয় লাইনার।
জি,
কি বলা হয়?
Liner.
লাইনার,
Liner.
Liner. এবার এই যে দেখেন, এই দেখেন সেলাই দেওয়া আছে না, এই যে সেলাই, এই সেলাইকে বলা হয় double stitches, double
জি, double stitches,
Double stitches.
stitches.
stitches,
আর এগুলোকে বলা হয় metal buckle,
metal bucket,
Metal bucket.
metal buckle,
Metal bucket.
bucket, buckle, metal buckle,
buckle buckle. তারপরে এই দুইটাকে বলা হয় holder, strap holder, plastic strap holder.
strap holder, plastic strap holder,
এবার পিছনে চলে যাই। এই যে এই জিনিসটাকে বলা হয় ডি রিং, এটাকে বলা হয় ডি রিং।
D ring, D ring, D ring,
ব্যবহার করতে করতে এক পর্যায়ে এই ডি রিংটা যদি মেটালের হয় এটা জং ধরে যাবে, স্টিলের হলে জং ধরবে না।
জি,
যখনই জং ধরবে তখন এই যে এগুলো এখান থেকে ক্ষয় হওয়া শুরু করবে, এখান থেকে ক্ষয় হওয়া
জি।
ক্ষয় হওয়া শুরু করবে।
শুরু করবে। তখন কিন্তু এটা চেক দিতে হবে যে এটা ক্ষয় হচ্ছে কিনা। যদি দেখেন যে ক্ষয় হচ্ছে, এই হার্নেসটা
হুম,
চেঞ্জ করতে হবে।
অব্যবহৃত বলে ঘোষিত হবে। তারপরে এইটাকে বলা হয়, এটাকে বলা হয় এনার্জি অ্যাবজর্বার অথবা শক অ্যাবজর্বার। কি বলা হয়?
শক অ্যাবজর্বার, শক অ্যাবজর্বার,
এনার্জি অ্যাবজর্বার অথবা শক অ্যাবজর্বার। এটার ভিতরে দেখেন এই যে অনেকগুলো বেল্ট বল্টানো আছে, এগুলো যখনই আপনি পরে যাবেন তখন এগুলো আস্তে আস্তে ছাড়বে।
জি জি
এবার এই যে এটা, এটা আমরা কিভাবে বুঝবো যে এটা ব্যবহার করা যাবে কিনা?
জি,
এটা দেখেন এখানে লেখা আছে, এটা কোথাকার, কি company? Udyogi, made in India.
Uday, India, India,
এটা দেখেন এখানে লেখা আছে সিই নাম্বার, এই সিই নাম্বারটা থাকতে হবে এবং ইএন নাম্বার, এই দুটো থাকতে হবে।
জি
সিই নাম্বারটা হলো কোম্পানির একটা নাম্বার, এটা তাদের একটা সিরিয়াল নাম্বার মেনটেন করে তারা।
জি
তারপরে ইএন নাম্বার, এটা ইউরোপিয়ান ইউনিয়নে ব্যবহারযোগ্য এবং সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, সেজন্য ইএন নাম্বারটা তাদের থাকতে হবে। এবং এখানে লেখা আছে দেখেন maximum length allow two metre, দুই মিটার লেন্থ টোটাল, এইখান থেকে এই পর্যন্ত দুই মিটার।
জি
তারপরে including energy absorber plus liner plus connectors. তাহলে কোনটা কোনটা সহ? Energy absorber, liner, connector, মানে স্ন্যাপ হুক, এইটা সহ টোটাল লেন্থ কত?
liner, connector. জি।
দুই মিটার।
দুই মিটার।
বুঝতে পারছি?
জি।
এবার আমি এটা আপনাদেরকে পরিধান করে দেখাবো, তারপর আপনারা একে একে পরিধান করবেন। প্রথমে আমরা হার্নেসটাকে এভাবে ধরবো, এভাবে ধরার পরে এইভাবে আমরা গায়ে পরে নেব।
জি।
তারপরে আমরা চেস্ট স্ট্রাপটা লাগাবো, এইভাবে লাগাতে হবে, এইভাবে এনে এইভাবে একটা অ্যাঙ্গেল করে এরকম ঢুকে দিতে হবে, তারপর এখানে ফিটিং করে নিতে হবে।
জি। জি।
এবার আমরা লাগাবো লেগ স্ট্রাপ। এই, এবং এইটা থাকতে হবে এখান থেকে তো চারটা ফিঙ্গার এইভাবে যায়, ফোর ফিঙ্গার।
জি। জি।
এটা বেশি লুজও থাকা যাবে না, বেশি টাইটও থাকা যাবে না।
বেশি টাইট থাকা যাবে না।
বেশি লুজ থাকলে কি হবে, যদি আপনি পড়ে যান বাই এনি চান্স, আপনাকে এরকম হিট করবে, তাহলে কি হবে, আপনার যেটা অঙ্গ আছে, বিশেষ অঙ্গ, সেখানে আঘাত হানবে, তাহলে আপনার টোটালি ড্যামেজ হতে পারে।
জি। জি। জি।
আবার যদি বেশি টাইট দেন কাজের জন্য অসুবিধা হবে।
জি।
এবার এই যে এই দুইটা এখানে এরকমই থাকবে, যখন আপনি হুক করবেন তখন এরকম ধরে একটা এই এভাবে আমি হুক করে দিলাম, এটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট টাই।
জি।
এবং আমাদের হার্নেসের হুক সব সময় থাকতে হবে অ্যাবভ অফ শোল্ডার। সর্বদা সর্বদা এটা আপনাদের ওয়ার্কারদেরকে বলতে হবে, হার্নেসের হুক সবসময় থাকতে হবে অ্যাবভ অফ শোল্ডার।
হুম।
এবং যেখানে আপনি হার্নেসের হুক অ্যাঙ্করেজ করবেন সেখানে ক্যাপাসিটি থাকতে হবে, ধরে রাখার ক্যাপাসিটি থাকতে হবে বাইশশো পঁচাত্তর কেজি, মিনিমাম বাইশশো পঁচাত্তর কেজি।
জি। ঠিক আছে।
কেন? কারণ আপনি যখন পরে যান তখন কিন্তু এখানে একটা টান লাগবে, ওটা ধরতে সক্ষম হয়।
জি।
এনি how any যেমন আমি যদি এখানে হুক করে দিই, এটা কি অ্যালাউ হবে? না।
না।
এবং আমি ধরেন কাজ করতেছি এইখানে, আমার হার্নেস এইখানে থাকা যাবে না, এরকম থাকা যাবে না।
জি।
তাহলে কি হবে, আমি যদি এখান থেকে পড়ে যাই, আমার পড়ে গেলে কি করবে, আমাকে সুইং করে ওয়ালের সাথে নিয়ে বাড়ি দেবে না, তাহলে হার্নেস করে কোনো লাভ আছে?
সুদিং। জি।
না স্যার।
না।
তাহলে আমার হার্নেসের হুক থাকতে হবে সদা সর্বদা আমি যে বরাবর আছি সেই বরাবর সর্বদা।
জি।
বুঝতে পারছি?
এটা ইয়েটা হুকটা লাগানো কি বলে বললেন?
অ্যাঙ্করেজ করা, হ্যাঁ অ্যাঙ্করেজ করা, বুঝতে পারছি?
অ্যাঙ্করেজ।
জি।
Thank you.